আগে তো আমার খালাম্মা কান্দা কাটি পরশু দিন গেছে, কান্দা কাটি করতেছে, বলতেছে পানি দেয় না, চুলাতে রান্না করতে দেয় না, গোসল করতে দেয় না, অন্য বাড়িতে মেয়ে যে গোসল করে। খালাম্মা তো যত ওই লাডি ইদেন ধরে হাডন ধরে হাডন লাগে খালাম্মারে।
মনে হয় এটা তো আমি দেখি নাই, কারণ আমি ছিলাম অফিসে। আমি এখন আসছি, নামাজ পড়ছি, এই মাত্র আসছি, আইসা দেখলাম। এখন তো সবাই থেকে যা শুনতেছি তাই আমি জানতেছি না, শুনতে আছি তারা মাইরে রেখে দিয়েছে। এখন কীভাবে মারছে, কে মারছে, এটা তদন্ত সাপেক্ষে না এটা বাইর হবে। এখন তার মা বাপ মারা গেছে, এখন তারা তো আসলে কিন্তু আগে থেকে অসুস্থ। এগুলা পুরা গ্রামবাসী তারা সাহায্য সহযোগিতা দিয়ে কিন্তু আমরা চালাই আসছি এতদিন পর্যন্ত। এখন সে তো বাড়িতে ছিল না, সে আসছে মনে হয় এক বছর হবে। আসার পর থেকে আপনার এখানে হয়তো খুবই মানে নির্যাতিত ছিল আর কি, যা বুঝতেছি। তার বোন আছে, তার মেয়ে আছে। এখন যে শাহিন বলে, শাহিন হচ্ছে ওনার ছেলে আর কি, বড় ছেলে।